আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বিকালবেলা একটু পাস্তা বানিয়েছিলাম, তো পাস্তার সঙ্গে একটু নুডলসও দিয়েছিলাম আর কি। নুডলস দিয়ে পাস্তা রান্না করেছিলাম, দুইটা একসাথে মিক্সড করে। তবে নুডলসের পরিমাণটা একটু কম দিয়েছিলাম আর পাস্তাটা একটু বেশি দিয়েছিলাম। তো এটা এবার সিদ্ধ করে নেব। সিদ্ধ করার জন্য এখানে পানির মধ্যে সামান্য একটু লবণ আর সয়াবিন তেল দিয়ে নিয়েছি। এবার এটা সিদ্ধ করে নেব পাঁচ সাত মিনিটের মতো আর কি। তো এদিকে সিদ্ধ হতে থাক, এদিকে আমি পেঁয়াজ মরিচগুলো একটু কেটে নিচ্ছিলাম। দুই কোয়া রসুনও নিয়েছিলাম এর সঙ্গে, একটা বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, আর ঝালের জন্য কাঁচা মরিচ আর সাথে একটা টমেটো নিয়েছিলাম। এই তো সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে, এবার প্লেটে উঠিয়ে নিচ্ছি। এই যে এদিকে সিদ্ধ করতে দিয়েছিলাম, সেটা সিদ্ধ হয়ে গেছে। এবার এটা ছাঁকনিতে ঢেলে নেব আর কি, পানিটা ঝরে যাওয়ার জন্য। তেলটা কিছুটা গরম হয়ে আসার পরে এর মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন সেটা দিয়ে নিলাম আর কি, দিয়ে একটু ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে নিলাম। এবার দুইটা ডিম দিয়ে নিচ্ছি। ডিমের উপরে কিছুটা লবণ দিয়ে নিয়েছিলাম আর কি। একটা টমেটো যে কেটে রেখেছিলাম, এবার এই টমেটোটা দিয়ে নিয়েছি। আমি সাধারণত পাস্তা সিম্পলভাবে করার চেষ্টা করি আর কি, অত বেশি মশলা এসব কিছু ইউজ করি না। যাই হোক, তারপরও ভাজা জিরের গুঁড়া আর এই যে টমেটো সস দিয়ে নিয়েছি, দিয়ে একটু নেড়ে নিচ্ছি। আমার কাছে মনে হয়েছিল লবণটা একটু কম হবে, তারপরে এর জন্য আরও একটু লবণ দিয়ে নিলাম। এই তো আমার রান্না হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। খুবই সিম্পল কিন্তু খেতে ভীষণ মজা।
এই তো আজকে পাস্তা খেতে খেতে আপনাদের সাথে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।